বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম দরকার ভিডিও নিয়ে। তো আমি হচ্ছে এখানে নিরামিষভাবে কচুরমুখি দিয়ে পুঁই শাকের ঝোল রান্না করেছিলাম। তো কীভাবে রান্না করেছি দেখতে থাকুন। তো এই যে পুঁই শাকগুলা আগে তরতরা ছিল, তো এগুলা আমি এখন হচ্ছে রান্না করব। এখানে হচ্ছে প্রচুর রোদ বেরিয়েছে। তো এই যে দেখুন, দুপুরবেলা রান্নাটা করতে হবে, অনেক গরম। তো যাই হোক, রান্নাটা এখন করব, দেখতে থাকুন কীভাবে করতেছি। এখানে কচুরমুখিগুলো যে আমি কেটে নিব। তো কচুরমুখিগুলো হচ্ছে বেশ সুন্দর ছিল, আমি হচ্ছে পরিষ্কার করে সুন্দর করে কেটে নিয়েছি। পুঁইশাক আর কচুরমুখিগুলো কেটে নিয়েছি। তো এখন এগুলা হচ্ছে ধুয়ে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিব। তো ভিউয়ার্স, যারা ভিডিওটি দেখা শুরু করেছেন দয়া করে একটা লাইক দিয়ে ভিডিওটি দেখবেন, আর যারা নতুন আসছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো এখানে ধুয়ে কুটে এখন হচ্ছে আমি চুলায় চলে এসেছি। এখানে তেল দিয়ে দিলাম প্রথমে কড়াইতে পরিমাণ মতো, আর হচ্ছে কাঁচামরিচ, আর এখানে দিচ্ছি হচ্ছে আমি একটু মরিচের গুঁড়া, আর হচ্ছে রসুন পেঁয়াজ এগুলা বেটে দিয়ে দিলাম। তো এভাবে আমি রান্না করি, খেতে অসাধারণ লাগে। ইচ্ছা করলে এরপর আপনারা মাছ দিয়ে রান্না করতে পারেন। তো আমার কাছে মাছ নাই দেখে আমি নিরামিষভাবে রান্না করছি। তো এই যে এখন হচ্ছে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। তো লবণটা দিয়ে আমি হচ্ছে হলুদ দিয়ে দিলাম, যে যেমন পছন্দ করেন। আর এখানে দিয়ে দিলাম সামান্য একটু ধনিয়ার গুঁড়া। তো এই সমস্ত মশলাগুলো আমি হচ্ছে ভালো করে নেড়ে চেড়ে হালকা করে ভেজে নিব। তো একটুখানি পানি দিয়ে আমি হচ্ছে মশলাটা কষিয়ে নিলাম। তো মশলাটা আমার হচ্ছে কষানো এতটা সময় লাগবে না। তো এখন হচ্ছে তরকারিগুলো ভালো করে ধুয়ে রেখেছিলাম, ওটা হচ্ছে আমি মশলাটা কষানোর পরে দিয়ে দিলাম। এখন হচ্ছে সবগুলো ভালো করে নেড়ে চেড়ে মিক্সড করে নেব। তো এই যে দেখুন, মিক্সড করে নিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি, অসাধারণ একটা সুন্দর একটা কালার, মাশাআল্লাহ। তো এই যে আমি হচ্ছে এখন হচ্ছে সুন্দর করে এগুলা নেড়ে চেড়ে কিছুক্ষণ হচ্ছে এভাবে রেখে দিব। তো এই যে দেখুন, পুঁই শাকে আলাদা করে বেশি একটা পানি দেওয়া লাগে না কষানোর জন্য, কারণ শাক থেকে অনেকটা পানি বেরিয়ে এসেছে। এটা দিয়েই আমি হচ্ছে তরকারিটা কষিয়ে নিচ্ছি। তো আর একটু হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে আমি কষিয়ে নিচ্ছি। আর এদিকে হচ্ছে আমি পাটাই একটু জিরা বেটে নিচ্ছি। আমি জিরাটা আজকে একটু পরে দিব। তো এই যে জিরাটা হচ্ছে আমার বাটা হয়ে গেছে। আর এখানে হচ্ছে এই যে ঢাকনা খুলে আমি দেখলাম তরকারিটা একবারে পারফেক্টভাবে শুকিয়ে এসেছে ঝোলটা, আর কষানো হয়ে গেছে। এখন একটু কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। তো আমরা যে তরকারিটা রান্না করি যদি ভালোভাবে কষানো হয় তো আসলে খেতে অনেক ভালো লাগে। আর সবসময় যে মাছ দিয়ে রান্না করলেই খেতে ভালো লাগে তা না, নিজের কোয়ালিটি দিয়ে যদি ভালোভাবে রান্না করা যায় তাহলে অবশ্যই তরকারিটা খেতে ভালো লাগবে।
তো এই যে ঝোলটা আমি দিয়ে দিলাম, পছন্দ মতো পানি দিয়ে দিবেন আপনাদের পছন্দ মতো। তো দিয়ে আমি হচ্ছে নাড়াচাড়া করে নেব। আর হচ্ছে ঢাকনা চাপা দিয়ে ঢেকে এখন জাল করতে হবে বেশ সুন্দর করে। তো ভিউয়ার্স, আবারও ভিডিওটা যারা দেখছেন তাদেরকে অনুরোধ করতেছি একটু লাইক দিয়ে দেখবেন, আমার ভিডিওতে অনেক লাইক কম আসে। তো এখন হচ্ছে সেই বাটা জিরাটা দিয়ে দিলাম, আর দিয়ে আমি হচ্ছে ভালো করে নেড়ে চেড়ে তরকারিটা মিশিয়ে নেবো। তো দেখুন অসাধারণ একটা কালার, আর খেতেও ভীষণ মজা হয়েছিল। এভাবে একদিন বাসা অবশ্যই ট্রাই করবেন। তোমার তরকারিটা হচ্ছে এই যে দেখুন একবার সুন্দর কচুরমুখিটা সেদ্ধ হয়ে গেছে আর পারফেক্টলি আমার তরকারিটা হয়ে গেছে। এখন হচ্ছে আমি এর মধ্যে সামান্য একটু পরিমাণে ভাজা জিরার গুঁড়া দিয়ে দেব। এটা দিয়ে আমি আরেকটু, এটা অবশ্যই একবারে লাস্ট মোমেন্টে দিয়েছি, এটা দিলে তরকারি অন্যরকম একটা ফ্লেভার আর খেতে আমার কাছে খুব ভালো লাগে। আমি সব তরকারিতেই একটু ভাজা মশলা দিই, জিরার গুঁড়াটা। তো এখন হয়ে গেছে, আমি এটা পরিবেশন করে নেব। তো এই যে দেখুন অসাধারণ দেখতে আর খেতে মাশাআল্লাহ অনেক ভালো হয়েছিল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।